স্যার আসসালামু আলাইকুম, কেমন আছেন স্যার?
ওয়ালাইকুম ইসলাম, ভালো আছি আলহামদুলিল্লাহ।
স্যার আপনার শরীরের এখন কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো।
আগের থেকে ভালো আছেন তো?
হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ।
স্যার আপনার নামটা যদি একটু বলতেন আমাদের দর্শকদের সুবিধার্থে।
নাবির হোসেন।
নাবির হোসেন।
জি।
স্যার আপনার বয়সটা?
29।
29 বছর। আপনি কোথা থেকে এসেছেন স্যার?
আমি কক্সবাজার থেকে এসেছি।
কক্সবাজার থেকে এসেছেন।
হ্যাঁ।
স্যার পেশায় কি করেন?
পেশায় ড্রাইভিং করি।
ড্রাইভিং করেন। স্যার আপনার মূলত কি সমস্যা, কতদিন ধরে?
আমার কোমর থেকে পা পর্যন্ত ব্যথা চলে যায়, বেশিক্ষণ হাঁটতে পারি না, দাঁড়াতেও পারি না।
এই ব্যথাটা কত বছর ধরে স্যার?
5 বছর হবে।
এই ব্যথার জন্য আপনার স্বাভাবিক জীবনে আর কি কি প্রবলেম হতো স্যার?
আর কোনো সমস্যা নেই।
এমনিতে শুধু কোমর থেকে পা পর্যন্ত হাঁটতে গেলে প্রবলেম হইতো, বেশিক্ষণ হাঁটতে পারতেন না।
না, পারতাম না।
বেশিক্ষণ বসে থাকলে কি কোমর ব্যথা করতো?
বসে থাকলে সমস্যা না, দাঁড়া থাকলে সমস্যা, আর হাঁটতে গেলে বেশিক্ষণ হাঁটতে পারি না।
আনুমানিক কতক্ষণ দাঁড়ায় থাকতে পারতেন স্যার?
2-3 মিনিট।
2-3 মিনিট দাঁড়ায় থাকলে পায়ে ব্যথা শুরু হয়ে যেত বা কোমরে ব্যথা শুরু হয়ে যেত।
হ্যাঁ হ্যাঁ।
স্যার এই সমস্যার জন্য এই পর্যন্ত কতজন ডক্টর দেখাইছেন আপনি?
আমি একটাও দেখেন নাই, পাঁচ এটা আমার।
কোনো ডক্টর দেখেন না, সরাসরি এখানে চলে আসছেন।
হ্যাঁ হ্যাঁ।
তো এখানের সন্ধান পেলেন কি করে স্যার?
আমি ইউটিউব দেখে আছি আমি।
ইউটিউব দেখে এখানকার সন্ধান পেয়েছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখানে আসার পর স্যার কি বললো?
আলহামদুলিল্লাহ ভালোর দিকে আসবে।
কতদিন চিকিৎসার কথা বলেছিল স্যার এখানে আপনাকে?
1 মাস
1 মাসের কথা বলেছিল। আপনি কতদিন চিকিৎসা নিয়েছেন?
9 দিন।
9 দিন চিকিৎসা নিয়ে সুস্থ হয়ে গেছেন।
হুম
যে মানুষটা 1 মাস চিকিৎসা নেওয়ার কথা ছিল সে 9 দিন চিকিৎসা নিয়ে সুস্থ হয়ে গেছেন। কোনো অপারেশন কি করিয়েছে এখানে আপনাকে?
হুম আলহামদুলিল্লাহ। না না,
একদম বিনা অপারেশনে আপনি সুস্থ হয়ে গেছেন।
বিনা পরে ইনশাআল্লাহ।
কেমন লাগছে এখানকার চিকিৎসা?
আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো, আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো,
এখানে যারা আপনাকে চিকিৎসা দিয়েছে, তারপর এখানকার যে ডক্টর, আমাদের যে নার্স, যারা আপনাকে চিকিৎসা দিয়েছে, তাদের ব্যবহার কেমন ছিল?
আলহামদুলিল্লাহ অত্যন্ত ভালো।
ভালো ছিল।
হুম হুম
স্যার আপনার মতো এরকম অনেক রুগী আছে যারা এই সমস্যাগুলোতে ভুগতেছেন, তাদেরকে আপনি আসলে কি বলবেন আমাদের এই ডিপিআরসি সম্পর্কে?
অবশ্যই তাদেরকে বলবো, যদি আমার দেখাশোনা এখন অলরেডি 2 জন আছে, ওদেরকে আমি এখানে পাঠিয়ে দেবো। আমি অত্যন্ত ফলাফল ভালো হয়েছে আলহামদুলিল্লাহ।
আপনি ভালো ফলাফল পেয়েছেন, তাই এই জন্য আপনি অন্যান্য রোগীদেরকে এখানে পাঠাবেন।
হ্যাঁ হ্যাঁ, আমার দুজন ফ্রেন্ড আছে, ওরাও দেশের বাইরে থাকে, ওরা 2-1 মাসের মধ্যে চলে আসবে
শুনে খুব ভালো লাগলো স্যার। স্যার আপনার জন্য দোয়া রইলো স্যার, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের ডক্টর মোহাম্মদ শফিউল্লাহ প্রধান স্যারের জন্য দোয়া করবেন, আমাদের ডিপিআরসির জন্য দোয়া করবেন স্যার।
ইনশাআল্লাহ।
ভালো থাকবেন স্যার, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
DPRC limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।